इसको जरा ओपन कीजिए ना, थोड़ा दिखा देना।
अभी करेंटली गुवाहाटी में ही है।
ये तो डिश वॉशर है।
Dish washer.
বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে সকাল 10:30। তো এখন আমি গাছের পরিচর্যা করতে এসেছিলাম। তো গাছগুলোকে জল টল দেওয়া হলো আর একটু একটু করে কুড়ে দিলাম। গাছগুলো যদি জল না দেওয়া হয় তাহলে গাছগুলো একদম শুকিয়ে যায়, কেন কি ছোটো জায়গায় থাকে তো প্রতিদিন এগুলোকে জল দিতে হয়। আর গাছগুলো কি সুন্দর বেড়ে উঠেছে। জানলার মধ্যে খুব সুন্দর করে একটা দুটো একটা দুটো করে রোজই ফুল দেয়, কিন্তু প্রতিদিনই দেয়। আজকে আমার স্নান হয়ে গেল, এখন আমরা একটু বেরোবো, বেশ অনেকগুলো কাজ নিয়ে যাব। আমার ডিশ ওয়াশারের সাবানটা শেষ হয়ে গেছে, তো একদমই নেই। অ্যামাজন থেকে আনলে কমসে কম 4-5 দিন দেরি লাগে। তো আজকে পরে যাব শাড়ি। এই শাড়িটা কেনা হয়েছে অনেক দিন জানেন, প্রায় 2-3 বছর হয়ে গেল, আলমারিতে পড়েই আছে। আজকে নতুন পরলাম বলতে পারেন, অনেক দিন হয়ে গেছে। তো 2 বছর পুজোর সময় ভেবেছিলাম এটা পরে নেবো পরে নেবো, কিন্তু পরা হয়নি। তো আজকেই প্রথম পরলাম। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই জানাবেন। তবে আমার কালো শাড়ি ভীষণ ভাল লাগে। কালোর উপরে মধুবনীর প্রিন্ট আছে। মধুবনী আমার একটা অরিজিনাল মধুবনী আছে, যেটা মানে মধুবনীর আসল হলো ওরা হাতে আঁকে। তো চলুন আমি তৈরি টৈরি হয়ে গেলাম, আর শাড়ির মধ্যে পিনও করে নিলাম। পিন ছাড়া না বেরোনো ঠিক লাগে না, গরমের দিনে আরও বেশি গরম লাগে। তবে শাড়ি কেনা হয়, পরা হয় না। তো আজকে মনে মনে ভাবলাম আজকে শাড়ি পরে যাব। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো চলুন আমি এখন রেডি হয়ে গেছি, এরপরে বেরিয়ে পড়ব। তো আমি এখন বেরিয়ে গেলাম, নিয়ে নিলাম একটা জলের বোতল। এই জলের বোতলগুলো খেয়ে দিয়ে রাস্তার মধ্যেই ফেলে দিই, সেই জন্য এগুলো একটা দুটো আমার ফ্রিজে থাকেই। তো আমরা এখন বেরিয়ে গেলাম। আর আজকে নিয়েছি মাথায় শ্যাম্পু, তো চুলটাও শুকিয়ে এসছে। তবে ওয়েদারটা আজকে ভীষণ ভালো, রোদ নেই কিন্তু না গরম আছে জানেন। রাতভর বৃষ্টি হয়েছে তবু কিন্তু গরম কম হয়নি, বেশ ভালোই গরম আছে। গাড়ির মধ্যে এসি চালাতে হয়েছে, এই জন্যেই বললাম গরম আছে। তবে এখন আমি এসি একটু বন্ধ করে দিয়ে গাড়ির কাঁচটা খুলে দিয়েছি।
এখানে একটু নামা হয়েছে, এখানে আমাদের অল্প কাজ আছে, তো কাজটা করে নিই তারপর আসছি। আজকে বেশ অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি জানেন, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। আর কাল রাত্রে সারা রাত এত বৃষ্টি এসছে, এত বৃষ্টি এসছে কি বলবো। তো আমি গাড়িতে একাই বসে আছি, আমাদের যে ড্রাইভার সেও নেমেছে আর আমার হাজব্যান্ডও নেমেছে। নেমে হয়ে গেছে প্রায় 10 মিনিট আমি গাড়িতে বসে আছি, জানেন, ভাল লাগছে না, একা একা ভাল লাগে, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। চুলে শ্যাম্পু করেছিলাম, চুলটা শুকিয়ে গেছে। আর এমনি এমনি গাড়িতে এসিটা চলছে, বসে আছি না, এসি না চালালে মুশকিল। প্রায় 15 মিনিট হয়ে গেল, আসার নামই করছে না, কি করবো বুঝতে পারছি না। এদিকে গাড়িতে চাবি লাগানো আছে। এত দেরি লাগলো কেন গো?
তো চলুন আমরা আবার বেরিয়ে পড়লাম। আর বেশ অনেক দিন পর বাইরে বেরোলাম জানেন, প্রায় অনেক দিন পরই বেরিয়েছি, তাই আজকে মনটা বেশ ভাল লাগছে। প্রায় মাস দুয়েক পর আজকে বেরোলাম। তো আমরা এসছি একটু রিলায়েন্স মলে, কিছু কেনাকাটা করার আছে। আর এই জামাগুলো দেখুন, 1100 টাকা দাম আছে, দিচ্ছে 699-এ। একদম মানে আমার একদম পছন্দ হয়নি, 1100 টাকার মতন জামাগুলো কিন্তু না। তবে এই জামাটা বেশ ভালো লাগছিল, কিন্তু না এই ফেব্রিকগুলো এত ভালো না।
শো শো
একদমই সাদা একটা
এইটা দেখো তো, কালোটা।
এটা
হ্যাঁ, এই চটিগুলো বরং ভালো জানো,
990, 990।
199। এইটা দেখো নিলাম, দেখো এক্সেল নিয়ে নিয়েছি।
হুম, ঘরে পড়ার জন্য ঠিক আছে।
দেখছেন ব্যাগের ভান্ডার, এখানে কত রকমের ব্যাগ আছে, অনেক ব্যাগ আছে, তবে কোনোটাই সস্তা আমি দেখতে পেলাম না। তবে এই মোমবাতিগুলো দেখছেন, দুটো মোমবাতির দাম 179 করে। কি সস্তা বলুন তো, দুটো মোমবাতি 179 গিফট পারপাসে। গিফট দেওয়ার জন্যে ঠিক আছে, দেওয়ালির জন্যে মনে হয় এখন থেকেই চলে এসছে। নানা রকম পুজোর সামগ্রী আছে বলতে পারেন, এই যে এগুলোও আছে। তবে এই দুটো ক্যাসরোল আমার বেশ ভাল লাগছে, তবে এই ব্লু কালার, নীল না ব্লু, এইটা বেশি ভাল লাগছে। এই যে, তবে ক্যাসরোল আমার আছে বহু আগেকার, এখনকার না। চলুন এই দিকটা যাই, কি আছে দেখি।
এই এগুলোর দাম দেখো তো রাজু কত? বাবা 245 টাকা। ভাবলাম একটা নেব,
কোনটা? বানানা লিফ।
কালোগুলো ভেবেছিলাম একটা নেব, কিছু রাখতে ভালো লাগে।
আগে আগে আমি যখন রিলায়েন্সে আসতাম তখন বেশিরভাগ এই ডিনার সেটগুলো সস্তায় দেখতে পেতাম। আগে আগে আমি অনেকবার নিয়েছি 700 800, এইবার এসে দেখলাম বাবা 2000 2500, বেশ দাম হয়ে গেছে। আগেকার মতন এত সস্তা দেখি না। তো দেখুন এইখানে কাচের কিছু গ্লাস রাখা আছে। তবে এই ছোট্ট পাখাটা বেশ আমার ভাল লাগছিলো জানেন, রেখে দিলাম, কি হবে ভেবে বুঝতে পারলাম না। এখানে আছে কিছু স্যান্ডউইচ মেকার, আর এইখানে আছে এয়ার ফ্রাই, যেগুলো একদম মানে পাতলা ফনফন করছে, বুঝতে পারছি না। আমারও ঘরে এয়ার ফ্রাই আছে কিন্তু কত শক্তপোক্ত, এগুলো যেন মনে হচ্ছে খুললেই ঢন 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 আওয়াজ করছে।
ये कौन कंपनी का है?
ये यूनिबिक का है। एक मिनट आपको।
আমরা এখন রিলায়েন্স থেকে বেরিয়ে চলে এসেছি ক্রোমাতে। আর এগুলো হলো একদম 100% ড্রায়ার। যাদের ঘরে অসুবিধা থাকে জামা কাপড় শুকোতে, তারা এইরকম ড্রায়ার নিতে পারবেন, তাহলে একদম 100% শুকিয়ে যাবে, রোদে দেওয়ার দরকার নেই।
ये
ये आपका ये पीछे में लगेगा, ये जो आपका पानी रहेगा ना उसको वेपर में कन्वर्ट करके बाहर में निकल लेगा।
अच्छा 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 अच्छा, नहीं ये हम ले।
तो कपड़ा का पानी यहाँ पे स्टोर हो जाएगा। ये आप मैनुअली ये पानी भर्ती होने से ये आपको क्लियर करना होगा।
अच्छा अच्छा,
सिर्फ ये डिफरेंट, ये एयर थ्रू वो पानी निकल वेपर करके निकल लेगा, ये यहाँ पे पानी आपका स्टोर हो जाएगा। और ये भी सेम ही ब्रांडेड है, कलर वाइट है ये आपका।
लेकिन ये ग्रे कलर ही अच्छा लग रहा है, इसका दो ही कलर आता है ना।
हाँ ग्रे दो ही कलर आता है, ग्रे में थोड़ा आपका 1000 रुपये से डिफरेंट होता है।
अच्छा
अभी करेंटली गुवाहाटी में एक ही है।
ये तो डिश वॉशर है,
डिश वॉशर है ये LG का है।
ये LG, ये तो बॉश। बाबा ये घीचे क्या, डर लग रहा है। अच्छा अच्छा,
ये बॉस अभी करेंटली तीन कंपनी का है आपका, ये एक LG है, ये बॉस है, और 16 प्लेट्स का ये डिस्प्ले नहीं आया अभी तक, वो IFB का होगा। और ये 13 प्लेट्स का होगा, ये 14 प्लेट्स, और एक है वो 16 प्लेट्स का आएगा।
ये 52 और ये 55, ये ज़्यादा ज़्यादा दाम का है।
हाँ 52, ये आपका 55। हाँ इसका थोड़ा प्रोग्राम भी ज़्यादा है, फीचर ज़्यादा है, और प्लेट्स भी स्टोरेज ज़्यादा है, इसीलिए कैपेसिटी थोड़ा।
किस
আবার গাড়িটা এরকম করে ঘুরে এখানে হয়েছে। হ্যাঁ, ঠিক ঠিক, বসো বসো, আরামসে বসো।
ভীষণ মাথা ব্যথা করছে, তো এই দোকানে চা বিক্রি করছে, তো ভাবলাম একটু চা খাবো। সামনেই জুডিও আছে, তো জুডিও বাইরে থেকেই দেখতে পাচ্ছি কোনো কিছু স্টক নেই, পুরো খালি। তো সেই জন্য জুডিওর ভিতরে গেলাম না, মাথা ব্যথা করছে, তো নিলাম একটা এগ রোল আর নিয়ে নিয়েছি চা। তো প্রথমে এটা খাই, বেশ অনেকক্ষণ আগে খেয়ে বেরিয়েছিলাম না, হয়তো খিদে পেয়ে গেছে, তার কারণেই হয়তো মাথা ব্যথা করছে। তো চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আরেকটা মলে আমরা চলে এসেছি, নয়নতারা। এইখানে বিশেষ কিছু আমার কাজের নেই, তবে আমার যে ডিশ ওয়াশার আছে না, তার সাবান এখানে পাওয়া যায়, তো ভাবছি এখান থেকেই নিয়ে নিই, না তো অনলাইন অ্যামাজন থেকে আনাতে গেলে 2-3 দিন দেরি লাগবে, তো আমার একদম এমার্জেন্সি লাগবেই, তো সেই জন্যে চলে এলাম এখানে। তো চলুন, আমার নেওয়া হয়ে গেছে। আর এগুলো দেখছেন কাঁচা ছোলা আছে, সেটারই দাম প্রচুর। তো আমরা ওইখান থেকে বেরিয়ে গেছি, ঘরের দিকে রওনা হয়েছি। তো কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাব। তো চলুন ঘরে গিয়ে একদম আপনাদের সাথে দেখা হবে। কখন বেরিয়েছিলাম, একদম মাথা টাথা ব্যথা করছে। আর আরেকটা জিনিস যা আমার মানে কি বলবো, আমার শাড়িটা আজকে ছিঁড়ে গেছে, ঘরে গিয়ে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
তো চলুন, আমরা এখন এসে পৌঁছালাম। এই শাড়িটা জানেন, শাড়িটার নিচটা একটু ছিঁড়ে গেছে, আপনাকে আমি দেখাই। এই যে খুব মায়া লাগছে, এটা পিওর সিলের শাড়ি। একটা জায়গায় একটু ইট ছিল, হোঁচট খেয়ে গেলাম না, ওই ক্রোমাতে ঢুকলাম, ওই সময় না কি হলো, এই একটা গাড়ি ছিল, সাইড দিয়ে যেতে গেলাম না, কীভাবে ছিঁড়ে গেল। খুব মায়া লাগছে শাড়িটা, এরকম ছিল সুন্দর শাড়িটা। তো চলুন, কেমন লাগলো আজকের অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.